এটা হলো পল্টন মেট্রো রেল স্টেশন। এখান থেকে যাচ্ছি উত্তরা উত্তরে। এটা হলো টিকিট কাউন্টার। এখান থেকে আপনি একটা টিকিট কাউন্টার থেকে টিকিট নেবেন। টিকিটটি গেটে প্রেস করে ভেতরে চলে আসবেন। ওইখান থেকে উপরে সিঁড়ি দিয়ে মেন ফটকে চলে যাবেন, রেলগাড়ি যেখানে এসে থামে। 10 মিনিট পর পরই রেলগাড়ি আসে। আমি কিছু সময় দাঁড়ানোর পরে এখানে দেখতে পারবেন আপনি একটার পর একটা রেলগাড়ি আসতেছে। 10 মিনিট পর পর প্রতিটা সেক্টরের গাড়ি চলে আসে। আমাদের রেলগাড়ি এসে স্টেশনে এখন থামবে। আমরা এই গাড়িটাতেই উঠবো। তো আমি পেছনের দিকে দাঁড়িয়েছিলাম, তাই পেছনের বগিতে উঠলাম। ওঠার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিয়েছে। বিকেলবেলা একটু ভিড় থাকে এবং অফিস টাইমে। তো রেলগাড়িটা প্রথমত আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে আবার থামে, তারপরে একে একে প্রায় 5-6টা স্টেশনে থামবে গাড়িটা। সর্বশেষ স্টেশন হলো উত্তরা উত্তরে। তবে আপনারা যারা এয়ারপোর্টে যাবেন দুপুর সময় এবং বিকেলবেলা, গাড়ির রাস্তা না যেয়ে রেলে গেলে সব থেকে ভালো হয়, কারণ আপনার এতে করে সময়ও বাঁচবে, কষ্টও কম হবে, আরামে ভ্রমণ করতে পারবেন। মেট্রো রেলের জানালা দিয়ে আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। আপনি যে কোনো স্টেশনেই যান না কেন, আপনার খুবই কম সময় লাগবে। আমরা এখন উত্তরা উত্তরে চলে আসছি। এখানে নেমে নিচে যাব। নিচে থেকে আমি একটা রিক্সা নিয়ে এয়ারপোর্টে যাব সরাসরি। মেট্রো রেল স্টেশনের নিচেই পাবেন আপনি রিক্সা। এখান থেকে এয়ারপোর্টে ভাড়া নেবে 1 থেকে 150 টাকা। আমি একটা রিক্সা নিয়ে এয়ারপোর্টে চলে আসলাম সরাসরি। এখান থেকে খুবই কম সময় লেগেছে আমার এয়ারপোর্টে পৌঁছাতে। আপনি ইমার্জেন্সি এয়ারপোর্টে আসলে মেট্রোতে আসতে পারেন।